স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, এটা নেক্সট কালেকশন যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, দেখো কতটা সুন্দর।
সব ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু ডিসকাউন্ট। ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, এটাও কাতান। ঠিক আছে। আচ্ছা, এটা মুগা সিল্ক। আচ্ছা, এটা নিচের পার্টটা যাচ্ছে আর ওপরের পার্টটা কিন্তু সরু যাচ্ছে, পুরো বডিটা সিম্পল যাবে।
ঠিক আছে, দাম বললাম না, দাম কোনো না,
হ্যাঁ, দাম বলবে না? আচ্ছা, তাও অ্যাপ্রক্স আজকের কীরকম দেখাচ্ছ?
দাম বললে খুব অসুবিধা হয়।
না না, অ্যাপ্রক্স কীরকম দেখাচ্ছ আজকের কালেকশন সেটা বলো।
ও সব 1000, 1200, 1500,
1000-1200 এরকম। আচ্ছা, আজকে কালেকশনে কাকু প্রাইস বলবে না, তোমরা কন্ট্যাক্ট করে নেবে কাকুর সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, তোমরা আগের ভিডিওগুলোও কিন্তু দেখে নিতে পারো, ওখানেও অনেক শাড়ির প্রাইস বলা রয়েছে। আর দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ওখানে কিন্তু কাকু বলে দেবে। এটা একটু ওপাশ করে দেখাও। হ্যাঁ
ডুয়েল টোন।
ঠিক আছে, ঠিক আছে। এটা বডির পোর্শনটা যাবে তাই তো?
এটা বডি
আর ওটা আঁচল পোর্শনটা যাবে।
মুগার বিভিন্ন কোয়ালিটি আছে, মুগার বিভিন্ন ডিজাইন, সব মুগা, অল আর মুগা,
মুগার। আচ্ছা, এগুলো মুগা সিল্ক দেখাচ্ছ তুমি তাই তো? এটা নেক্সট কালেকশন যাচ্ছে। হ্যাঁ, ও কাকু, তুমি কিছুই দাম না বলো, কি করে বুঝবে, ইন্টারেস্ট পাবে কি করে লোকে?
সব ইন্টারেস্ট পাবে। বলবে যে দাম,
দেখো বলছে না, আমি কিন্তু বারবার বলছি বলতে, তাও কিন্তু কাকু বলছে না। ঠিক আছে,
দাম একদম এক্সক্লুসিভ দাম থাকবে,
ঠিক আছে,
দামের ব্যাপারে কোনো বলতে হবে না।
মানে হাজারের মধ্যে যাবে, 1000-1200-র মধ্যে পেয়ে যাবে এগুলো।
সব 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 হাজারের মধ্যে, মানে
তুমি একই সেম সেম কালার দেখাচ্ছ সব। ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা যাবে, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাবে। নেক্সট,
ইন্ডিগো,
হুম।
আর খুলে দেখানোর কিছু নেই। ইন্ডিগো,
আচ্ছা, এটা তো হ্যাঁ খুলে দেখানোর কিছু নেই, সেমই যাচ্ছে। এটা কি চান্দেরি যাবে?
এটা ইন্ডিগো
না না, মানে সিল্ক মেটেরিয়ালের ইন্ডিগো কি কটনের ইন্ডিগো যাচ্ছে?
না, এটা কটন,
বাবা, তোমার এখানে ফ্যানে তাও একটু হাওয়া লাগছে,
লাগছে না।
মানে আমার লাগছে।
এটা কলমকারি,
এটা কি যাচ্ছে কাকু?
এটা কলমকারি
কলমকারি যাচ্ছে।
Full body.
আচ্ছা।
এটা কাতান
হুম।
Dual tone.
এটা ডুয়েল টোনের ওপর যাচ্ছে।
বাজার যা অবস্থা, সব ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে
আচ্ছা, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবে, ঠিক আছে।
সব নতুন মাল।
আচ্ছা,
এখন বাজারে খুব অবস্থা খারাপ, তাই জন্য
পুজোর কালেকশন তো এখনো তোলোনি বলো।
পুজোর কালেকশন উঠতে আরম্ভ করে দিয়েছে।
কি?
উঠছে পুজোর কালেকশন উঠছে, কিন্তু বাজার খারাপ বলে খুব অবস্থা খারাপ। এবার একটা কাতান,
আচ্ছা, এটাও কাতান।
এটা চান্দেরি।
এটা কি আছে? চান্দেরি।
কাপড়ে হাত দিয়ে দেখ, কাপড়টা হাত দিয়ে দেখ কত সফট।
হ্যাঁ, খুব সফট। ঠিক আছে।
নতুন এসছে রাজস্থানের মাল। এটা বালুচুরি অল টাইম হিট, সবসময় থাকে আমার ব্যাগে।
হুম।
বালুচুরি আগেও দেখিয়েছি, এবারেও দেখাচ্ছি।
বাহ, এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ, আর ওটা হচ্ছে বডির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা বডি পোর্শন, ডুয়েল টোনের,
হুম হুম
এটা ম্যাট ফিনিশ।
হুম।
সব কালার বেরিয়ে গেছে, বেশিরভাগ কালার বেরিয়ে গেছে। আঁচলটা দেখ, এবার কাপড়টা হাত দিয়ে দেখ
আচ্ছা, এটা আঁচল পোর্শন। আচ্ছা,
কত নরম দেখ,
হ্যাঁ সত্যিই খুব সফট কাপড়গুলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাকুদের থেকে তো নিয়ে সবাই ব্যবসা করেন, তো কাকু না এক্স্যাক্ট প্রাইসটা বলছেন না, তোমাদের যাদের জানার হবে প্রাইসগুলো তারা কিন্তু কাকুর সাথে কন্ট্যাক্ট করবে, কাকু তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে।
খুবই অ্যারিস্টোক্রেট জিনিস।
এরপরে নেক্সট কালেকশন দেখো, ইক্কত,
এটা ইক্কাল, ইক্কাল, ইক্কাল,
ও সরি ইক্কাল। ইক্কালের একটা হলুদ আছে না কাকু, তুমি হলুদ কালারটা একটু দেখিও।
হলুদ নেই, হলুদ নেই আছে, হলুদ রানী আছে।
ওই তো, ও হ্যাঁ দেখাবে ওটা,
ডুয়েল টোন আছে, পাটটা ডুয়েল টোন।
মানে আমার দেখতে ভালো লাগে ইক্কলের হলুদটা, দেখতে পাচ্ছ সি গ্রিনের মধ্যে। আচ্ছা এভাবে ধরো একটু দেখাই, খুব সুন্দর ইক্কল কালেকশন যাচ্ছে, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা যাবে, হ্যাঁ, আর ওটা হচ্ছে বডির পোর্শনটা।
এটা আঁচল, ওটা লাস্টে দেখাচ্ছি।
তুমি লাস্টে দেখাও। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে?
ব্যাঙ্গালোর ডুয়েল টোন, ব্যাঙ্গালোরের ডুয়েল টোন।
ডুয়েল টোন ম্যাঙ্গালোর।
এটা ছোট বুটি একটাও নেই, সব বেরিয়ে গেছে।
কি?
এর একটা ছোট বুটি ছিল, সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে।
ও, এটার থেকেও ছোট বুটি, ছোট বুটি শাড়িগুলো বেশি ভালো লাগে, মানে তোমার কাছে রাতে আসলে কালেকশন বেশি পাবে। বাহ, এই কালারটাও সুন্দর কিন্তু। ওইভাবে ধরো তো একটু।
দাম বলা যায় না কেন, লাইভের লোকও তো বেচে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ দাম বলা যায় না, কারণ কাকুর থেকে নিয়ে তো বিক্রি করে সবাই। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু কন্ট্যাক্ট করবে কাকুর সাথে। কাকু কিন্তু হোলসেল রিটেল দুভাবেই কিন্তু দিয়ে থাকেন। রিটেল নিলেও কিন্তু সেম প্রাইসেই পাবে তোমরা, আর হোলসেল নিলেও তো থাকছেই তোমাদের জন্য অফার্স। তো এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ তোমরা।
এটা কটন, কটন নতুন এসছে, কাপড়টা কটন, কত সোবার কালেকশন।
কটন, সত্যিই সোবার, পাড়টাও খুব সুন্দর, সরুর ওপর। অনেকে চওড়া পাড় পছন্দ করো না।
এটা কটন,
আচ্ছা, এটা কটন যাচ্ছে তো। আঁচল পোর্শনটা দেখাও কাকু। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, এটা অল ওভার বডি যাচ্ছে, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে। এটা প্রাইসটা কি যাচ্ছে?
কাপড় খুব নরম, 5.5।
550 টাকা দাম যাচ্ছে কিন্তু মাত্র। হ্যাঁ, প্রচুর কালেকশনস নতুন নতুন এসছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এগুলো কিন্তু নতুন নতুন কালেকশন রয়েছে।
এটা খুললাম না, এটা সিল্কের, সিল্কের, সিল্কের।
না এটা, ও আচ্ছা, এটা সুতো দেওয়া। এটা কি রয়েছে বলো? সিল্ক কালেকশনের ওপর যাচ্ছে।
এটা বাপ্তা,
বাপটা এটা একটু দেখাও খুলে। ঠিক আছে, এটা বাপ্তা বললে দাম বলো। ও সরি, দাম তো বলবে, আসলে আমার অভ্যাস হয়ে গেছে না, মানে দাম বলো আর নাম কি এইটা জিজ্ঞেস করতে করতে। তো আগের দিন ভিডিওতে না অনেকে লোকেশন জানতে চেয়েছিলে কাকুর দোকানের, আমি আজকে লোকেশনটা দেখিয়ে দেবো।
এটা পাট্টু,
ভিডিওতে কিন্তু আমি লোকেশন শেয়ার করি, তোমরা বোধহয় পুরো ভিডিও দেখো না তাই বুঝতে পারো না। এটা কি যাচ্ছে কাকু?
এটা পাট্টু, পার নেই, পাট্টু, পাট্টু, ধর্মভরম।
হ্যাঁ, পাট্টু। ও পাট্টু, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আমার কাছে রয়েছে এই শাড়ি। এটা কিন্তু পাট্টু যাচ্ছে। হ্যাঁ, নেক্সট
এটা ডিজিটাল লিলেন,
ডিজিটাল লিলেন যাচ্ছে, এইরকম যাবে ঠিক ক্যাটালগটা যেরকম দেখানো হলো, এই যে ক্যাটালগটা ঠিক যেরকম যাচ্ছে সেরকম। ঠিক আছে, এরপরে তুমি কালারগুলো ইয়ে দেখাও, কালার দিয়ে দেখাবে না শাড়িটা খুলে? ও আচ্ছা, এখানে কালার, এগুলো কালার
কালার এখানে রাখা আছে। ওটা বাটিক আছে,
এটা কিন্তু
5.5 টাকা।
খুব নরম। এইটার কিন্তু দাম বলেছিলে 550, তার জন্যে
ওটা বলে ফেলেছি, ওটা যে তাই 550।
ব্লাউজ পিস থাকে নাকি এটার মধ্যে?
না,
তার জন্যই কিন্তু আমি জিজ্ঞেস করলাম পরেরটা যে দাম বলো। এই যে এটা যাচ্ছে, এটা কিন্তু দেখতে পাচ্ছ
এটাও তাই।
কালার কালার দাদা কালার।
ক্যাটালগে যেরকম যাচ্ছে সেরকম।
হ্যাঁ,
এটার কালার দেখাতে বলছে,
কালার এখানে আছে।
ঠিক আছে। আচ্ছা, এটা কি যাচ্ছে কাকু?
এটা semi pure silk,
semi pure silk যাচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে ক্যাটালগটা যেরকম সেম যাবে কিন্তু, ঠিক আছে। আর এখানে কিন্তু কালার রয়েছে, এই যে কালার, তারপরে ডিজাইনও কিন্তু আলাদা আলাদা পাচ্ছ।
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, ডিজাইন কালার আলাদা, ডিজাইন আলাদা, প্রচুর
এই যে এইখানে রয়েছে, এইখানে এখানে।
প্রচুর আছে।
এখন মার্কেটে এইসব শাড়িতে না ছেয়ে গেছে, তাই না বলো?
Linen digital,
linen digital যাচ্ছে। পাও ও কাকু, ওইখানে এটা খুলে দেখাবে গোলাপিটা।
বিভিন্ন ডিজাইন,
হ্যাঁ ওটা, এটা কিন্তু দেখেই মনে হচ্ছে কি সফট শাড়িটা না? উফ, কি সুন্দর শাড়িটা। দাম কি
দাম সব বলে দেবো।
দাম সব বলে দেবে, তার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। দাম বলছে না, আমি কি করবো বলো? তোমরা আবার কমেন্ট করে ভরিয়ে দেবে দাম বলছে না, দাম বলছে না। দাম না বললে বেকার দেখা। তোমরা যারা নিতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ও কাকু, এই শাড়িটা দেখাবে। হ্যাঁ,
ওটা গাদোয়াল, গাদোয়াল।
গাদোয়াল গাদোয়াল গাদোয়াল। এখানে দেখছো প্রচুর শাড়ি রয়েছে। ও কাকু, ওই শাড়িটা কি গো?
দাঁড়া, ওই ডিজিটালটা কোথায়
এটা ওই
দেখ, শুরু কর।
দেখাচ্ছি, আমাকে তো একটা খুলে দেখাবে।
হ্যাঁ, যেটা বলবি সেটা খুলে দেবো, যে ডিজাইনটা তোর পছন্দ সেটা বলবি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, তুমি দেখাও। ডিজাইনসগুলো দেখে নাও তোমরা, এইগুলো কিন্তু ডিজাইনস যাবে। হ্যাঁ, আর আমি একটা খুলে দেখাবো, ঠিক আছে?
প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, সব পিওর সিল্কের ভেতরে।
আমি না প্রথম, ঠিক আছে দাঁড়াও, প্রথম দিকে একটা দেখলাম, ওইটা দেখাও আমাকে, তুলে নাও, আমি বলছি।
এটা দেখ,
ব্ল্যাক, হ্যাঁ কি দারুণ। এই কালোটা দেখাবে না? কালো না, অন্য কালার দেখাও তুমি।
কোনটা দেখাবো?
হ্যাঁ এটা দেখাও।
যেমন ছবিতে আছে তাই সেম, ছবিতে যা দেখছিস তাই সেম।
হ্যাঁ সেম যাবে, ঠিক আছে দেখাও।
এটা বাঁধা আছে, এটা খোলা যাবে না, খুলি না, খুলি না।
ও বাবা, খোলা যাবে না? হ্যাঁ তোমরাই তো কিনবে তাই না? দাঁড়াও এভাবে তাহলে একটু দেখাও। মা কি সফট শাড়িটা গো। দাঁড়াও, ঠিক আছে। ওই যে ওই শাড়িটা দেখিও, হ্যাঁ তোর পাশে অরেঞ্জ কালারটাই দেখাবে, খুব সুন্দর। আর কাকুর নেক্সট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ
এ আর কালার নেই, এই কটাই কালার পড়ে আছে,
এই অরেঞ্জটা দেখাবে, অরেঞ্জ পিঙ্কটা। হ্যাঁ,
এই কটাই কালার পড়ে আছে, আর নেই।
কি দারুণ, খুব সুন্দর তোমার কালেকশন কাকু। এইভাবে একটু ধরো তো। ঠিক আছে।
এগুলো দেখা তাহলেই হয়ে যাবে।
আচ্ছা,
বিভিন্ন ছবি,
ছবিগুলো ক্যাটালগগুলো বোঝা যাচ্ছে না গো, তুমি প্রিন্ট উল্টো করে প্রিন্ট দেখাও, কেন ক্যাটালগ বোঝা যাচ্ছে না। হ্যাঁ, প্রিন্টগুলো দেখো, লাইটের আলোটা পড়ছে তো। ঠিক আছে,
তাহলে ভালোভাবে হয়ে যাবে, তাহলে বেশি ছাতাছাতি করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম হুম হুম। এটা কি শাড়ি রয়েছে মুখে বলো একটু।
এটা সিল্কের, এটা হাইয়েস্ট সেলিং শাড়ি।
সিল্কের।
এই ডিজাইনটা হেভি হেভি সেল হয়েছে,
ও, এটা হাই সেলিং তোমার? ও, এটা হাই সেলিং যাচ্ছে কিন্তু কাকুর। হ্যাঁ, ঠিক আছে,
ডিজাইনটা হেভি সেল হয়েছে।
ঠিক আছে। এটা ইকল সিল্ক যাচ্ছে কিন্তু।
এটা আসল
হ্যাঁ, আগে আমি দেখিয়েছি ইকল সিল্কটা, আবার দেখানো কালার অপশন। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডি, বডিতে কিন্তু কাজ যাচ্ছে। হ্যাঁ, আর পাড়ের পোর্শনেও কাজ যাচ্ছে। ঠিক আছে, এটার প্রাইসটা কি যাচ্ছে?
প্রাইস বলে দেবো, ফোন করতে বলবে।
প্রাইস তো বলে আমার অভ্যাস হয়ে গেছে না জিজ্ঞেস করাটা, এটাই সমস্যা। আচ্ছা, আজকে লাস্ট কালেকশন যাচ্ছে গাদোয়াল কালেকশন।
একটু ঘুরে এসো, আমি দিচ্ছি।
হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। খান্নাহাটে কাকুরের দোকানের কোনো স্টল নাম্বার নেই। মঙ্গলাহাটে স্টল নাম্বারটা বলে দাও তো।
8-এর 39,
আচ্ছা, এটা দেখো কতটা সুন্দর। 8-এর 39, মঙ্গলাহাটেও কিন্তু কাকুর দোকান রয়েছে।
8-এর 39 40,
আচ্ছা, 8-এর 39, 8-এর 40 যাচ্ছে কিন্তু। আর তোমরা কিন্তু কাকুর দোকানটা পেয়ে যাবে মঙ্গলাহাটে, খান্নাহাটে দুটো জায়গাতে। এছাড়াও কাকুর কিন্তু শপ রয়েছে। তোমার শপটা কোথায় রয়েছে একটু বলো?
হাওড়া মন্দিরতলা।
হাওড়া মন্দিরতলা। আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে ডিটেলস ভিডিও শেয়ার করবো হাওড়া মন্দিরতলা।
আমার ফোন নাম্বারে ফোন করলেই পেয়ে যাবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে।
আর এখানে এসে যদি ফোন করে আমি ডাইরেকশন দিয়ে দেবো।
আচ্ছা, তোমরা খান্নাহাটে এসে ফোন করলে কিন্তু ডিরেকশন দিয়ে দেবে, ঠিক আছে? এই যে এইটা বাপ্তা বলেছিলে না গো কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কাকু, কালারটা দেখাবে গো? এই তো দেখাও। আচ্ছা, এগুলো যাচ্ছে কিন্তু বাপ্তার কালার। হ্যাঁ, প্রচুর কালার রয়েছে। এইটা কি যাচ্ছে কাকু?
ওটা পাট্টু পাট্টু।
পাট্টু। কি ভালো ভালো কালারগুলো না দেখিয়ে। ঠিক আছে, খুব সুন্দর। আরেকটা দেখাবে পাট্টুর, এই কালারটা দেখাও না গো। আচ্ছা, এটা লাস্ট দেখাচ্ছি, পাট্টুর কালার যাচ্ছে, পাট্টু সিল্ক, মুগা পাট্টু। হ্যাঁ, ওইভাবেই দেখাও যেরকমভাবে দেখাও তুমি।
পার নেই।
পাড় ছাড়া, ঠিক আছে। মাঝখানে খুব উঠেছিল কিন্তু পাড় ছাড়া পাট্টু, এখনো রয়েছে।
এখনও আছে।
ওই কি জানি বললে পাট্টু আর কি জানি একটা নাম বললে?
ধর্মবরম, ধর্মবরম।
হ্যাঁ হ্যাঁ, ধর্মাবরম, তখন ধর্মাবরম শুনেছিলাম। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বেলটা অন করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।